নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। পবনপুত্র হনুমানজির জন্মদিন প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমার দিন পালন করা হয়ে থাকে। এরকম শুভ দিনে হনুমানজির জন্ম মা অঞ্জনির গর্ভ থেকে হয়েছিল। বজরংবলী যেহেতু অমর, এই জন্য হনুমানজির জন্মদিনকে জয়ন্তী বলা হয়ে থাকে। সেই দিনটি হনুমানজির জন্মতিথি বলে পালন করা হয়। অত্যন্ত পুণ্যের বলে মান্যতা দেওয়া হয় সেই দিনটিকে। হনুমানজিকে সংকট মোচনও বলা হয়ে থাকে, কারণ হনুমানজি তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। এই বছর হনুমান জয়ন্তী কবে পড়েছে চলুন জেনে নিই।
বছর হনুমান জয়ন্তী উৎসব পালিত হবে 12ই এপ্রিল। চৈত্র পূর্ণিমা তিথি পড়েছে 12ই এপ্রিল ভোর 3টে বেজে 20 মিনিট থেকে এবং তা চলবে পরের দিন অর্থাৎ 13ই এপ্রিল ভোর 5টা বেজে 52 মিনিট পর্যন্ত। তাই 12ই এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। হনুমান জয়ন্তী পুজোর শুভ মুহূর্ত। সকালে পুজোর শুভ মুহূর্ত সকাল 7টা বেজে 35 মিনিট থেকে শুরু হয়ে চলবে 9টা 11 মিনিট পর্যন্ত। সন্ধেবেলায় পুজোর শুভ মুহূর্ত সন্ধে 6টা বেজে 45 মিনিট থেকে রাত 8টা বেজে 8 মিনিট পর্যন্ত।
এই মঙ্গলবার বা শনিবার পড়লে এর গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। এই দুটো দিনই বজরংবলীর জন্য সমর্পিত। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই যে হনুমান জয়ন্তীর দিন আপনারা বাড়িতেই কিভাবে খুব সহজভাবে হনুমান জয়ন্তী পালন করবেন এবং হনুমানজির পুজো করবেন।
হনুমানজি লাল ভীষণ পছন্দ, লাল রং ভীষণ পছন্দের। তাই হনুমানজিকে কাপড় কিংবা আসন যখনই পাতবেন লাল রঙেরই পাতার চেষ্টা করবেন। আমি ওই আসনটা সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে পুজো শুরু করবার আগে প্রথমেই আমি এখানে প্রদীপ জেলে নিচ্ছি। প্রদীপের মধ্যে আমি 3টে লবঙ্গ দিয়ে দিচ্ছি। ধূপ প্রদীপ প্রথমেই জেলে নিতে হবে। অনেকে এখানে জুঁই ফুলের তেলও ব্যবহার করতে পারে, করেন অনেকে, সেটাও আপনারা করতে পারেন, নইলে সর্ষের তেলে ব্যবহার করতে পারেন। তারপর আমি হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে প্রথমে আচমন করে নেব। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। এরপর আমি হনুমানজির যে আলেখ্য আছে আমি সেটি স্নানাভিষেক করিয়ে নেব। একটুখানি গঙ্গার জল আর একটুখানি অগরু নিয়ে নিয়েছি, নিয়ে আমি হনুমানজির আলেখ্যটিকে আমি মুছিয়ে নেব, খুব ভালো করে মুছিয়ে নেব।
এবার হনুমানজিকে আমি যেখানে বসেছি একটুখানি ফুল আর একটুখানি আতপ চাল সেখানে ছড়িয়ে দিলাম। এরপর আমি হনুমানজিকে লাল চন্দনের তিলক করে নিচ্ছি। আমার এই ফটোটিতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনই আছেন, তাই আমি প্রথমে দেবাদিদেব মহাদেবকে একটু শ্বেত চন্দনের তিলক, তারপর শ্রী বিষ্ণুকেও একটু সাদা চন্দনের তিলক এবং প্রজাপতি ব্রহ্মকেও আমি একটুখানি শ্বেত চন্দনে তিলক করে নিচ্ছি। তারপর হনুমানজির পছন্দ মেটে সিঁদুর, এই মেটে সিঁদুর আমি একটুখানি ঘি গুলিয়ে নিয়েছি, তারপর এটিকে আমি দিয়ে হনুমানজির তিলক করে নিচ্ছি। এবার আমি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি ফুল এবং বেলপাতা মহাদেবকে অর্পণ করছি। তারপর শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং ফুল আমি অর্পণ করলাম। এরপর প্রজাপতি ব্রহ্মার উদ্দেশ্যে একটি তুলসী পাতা ও ফুল শ্বেতচন্দন সহযোগে অর্পণ করলাম। এরপর আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ভগবান হনুমানজির বুকে রামচন্দ্রের ছবি আঁকা আছে, তার উদ্দেশ্যে একটি তুলসী পাতা এবং ফুল চন্দন সহযোগে আমি অর্পণ করলাম। তারপর একটি তুলসী পাতা আমি শ্বেত চন্দন সহযোগে হনুমানজিকে অর্পণ করলাম। তারপর এই তিনটি লাল ফুল আমি শ্বেতচন্দন সহযোগে হনুমানজিকে অর্পণ করলাম। তারপর একটি ফুলের মালা আমি হনুমানজিকে পরিয়ে দিলাম। এরপর হনুমানজির আসনটি আমি একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এইবার হনুমানজিকে আমি একটি মঙ্গল দ্রব্য অর্পণ করব। তার জন্য আমি একটি পান নিয়ে তিনটে সিঁদুরের ফোঁটা, মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবং তাতে আমি দিচ্ছি কিছু এলাচ, কয়েকটি এলাচ, আমি 5টি এলাচ দিয়েছি, তার সাথে কিছু লবঙ্গ এবং একটি সুপুরি। ফুল সহযোগে এই মঙ্গল দ্রব্যটি আমি হনুমানজিকে অর্পণ করলাম।
এরপর আমি হনুমানজিকে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। এরপর আমি হনুমানজিকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য আজকে আমি হনুমানজির জন্য লাড্ডু, কলা এবং ছোলা ও গুড় এনেছি। এই সব কিছুই হনুমানজির ভীষণই পছন্দের। আপনারা অবশ্যই একটি কলা অবশ্যই নিবেদন করবেন, কারণ কলা হনুমানজির ভীষণ পছন্দের। তাছাড়াও লাড্ডু, ছোলা, গুড় এই সব কিছুই হনুমানজির ভীষণ ভীষণ পছন্দের ভোগ। তো আপনারা সব জোগাড় করতে পারলেও খুবই ভালো, না জোগাড় করতে পারলে যেটি আপনারা পারবেন সেটি জোগাড় করে হনুমানজিকে ভোগ নিবেদন করবেন। তারপর আমি এখানে পানীয় জল নিবেদন করছি। ভোগের ওপরে আমি খানিক ফুল ছিটিয়ে দিচ্ছি। এরপর ভোগের ওপরে আমি একটুখানি কর্পূর দিয়ে দিচ্ছি। হনুমানজিকে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। প্রতি মঙ্গলবার আপনারা খুব সহজ সরল নিয়মে এইভাবে হনুমানজির কিন্তু পুজো করতে পারেন। তারপর আমি এবার আরতি করে নেবো। একটি ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই প্রজ্বলন করবেন, আর যেটা দিয়ে আপনারা আরতি করবেন 9 বার করে আরতি করতে হবে হনুমানজিকে। তো 9 বার করে আরতি করে নিচ্ছি আমি।
হনুমানজির আরতি সম্পন্ন হলো। এবার আমি হনুমান চল্লিশা যেটা আছে, হনুমান চালিসা, সেটা আমি পাঠ করে নেব। আপনাদের কাছে যেটাই থাকুক, প্রথমে গণেশের ধ্যান বন্দনা, তারপরে হনুমানজির যে ভজন আছে সেটা আপনারা পাঠ করে নেবেন। তো আমার এই বইতে যেরকম আছে আমি সেই রকমভাবেই কিন্তু পাঠ করে নিচ্ছি। আমার এখানে শ্রী শ্রী হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে। এবার আমি হনুমানজিকে প্রণাম করব এবং আমার সমস্ত রকম ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করব। কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে। মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতং বরিষ্ঠং বাতাত্মজং বারণর্থং মুখ্যং শ্রীরামদূতং শিরসা নামামি। এই বলে প্রণাম করে আজ আমি আমার পূজা সমাপ্ত করছি। হনুমানজির পূজা আপনারা সপ্তাহে দুদিন করতে পারেন, মঙ্গলবারও করতে পারেন, শনিবারও করতে পারেন। আর আমার পুজো পদ্ধতি আপনাদের আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি এইরকম অনেক ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসতে পারবো। তো আপনারা এইভাবেই প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার হনুমানজির পূজা করবেন, আপনাদের পরিবারের সমস্ত সংকট কেটে যাবে, পরিবারের উপর কোনো রকম কুদৃষ্টি পড়বে না। আজকের ভিডিওটি এখানেই শেষ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।